কেন্দুয়ায় প্রকল্পের অনিয়ম তদন্তে জনরোষের শিকার সাংবাদিক মহিউদ্দিনকে রক্ষায় আহত ইউএনও ইমদাদুল হক তালুকদার। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গড়াডোবা ইউনিয়নের টিআর বাই কাবিটা প্রকল্পের অনিয়ম তদন্ত করতে গিয়ে জনরোষের শিকার হলেন সাংবাদিক মহিউদ্দিন। এ সময় তাকে রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইমদাদুল হক তালুকদার। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুকুমার রায় ও ইউএনও ইমদাদুল হক তালুকদার সরেজমিন তদন্তে স্থানীয় ওয়াই বাজারে যান। অভিযোগ যাচাই বাছাই চলাকালে হঠাৎ করে উপস্থিত জনতার একটি অংশ দৈনিক বাংলাদেশ পরিক্রমা পত্রিকার নেত্রকোনা জেলা প্রতিনিধি মহিউদ্দিনকে এলোপাতাড়ি কিল ঘুষি মারতে থাকে। এদিকে ইউএনও লোকজনের হট্টগোলের শব্দে এগিয়ে গিয়ে দ্রুত মধ্যস্থতা করে তাকে উদ্ধার করে নিজ গাড়িতে নেত্রকোনা সদর হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেন। এ ব্যাপারে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মাজহারুল আমিন জানান, মহিউদ্দিন গুরুতর আহত নন, প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে ইউএনও ইমদাদুল হক তালুকদার বলেন, সাংবাদিক মহিউদ্দিন সাহেবকে উদ্ধার করতে গিয়ে নিজেও আঘাতপ্রাপ্ত হন। তিনি বলেন, দুর্নীতির অভিযোগ তদন্ত করতে গিয়ে এহেন পরিস্থিতির মুখে পড়েছি। জনরোষ শান্ত করতে গিয়ে আমার ডান হাতের কনিষ্ঠ আঙুলে ছুট গিয়েছি। যারা এ বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নিজ ফেসবুক পোস্টে সাংবাদিক মহিউদ্দিন অভিযোগ করেন, গড়াডোবা ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগ সমর্থিত ইউপি সদস্য সোনা মিয়া ওরফে ফারুক মিয়ার বিরুদ্ধে প্রকল্পে অনিয়ম ও সরকারি বরাদ্দ আত্মসাতের অভিযোগ তোলায় তিনি হামলার শিকার হন। তার দাবি, স্থানীয় কিছু বিএনপি নেতাকর্মীর প্ররোচনায় জনতা এ হামলা চালিয়েছে। তবে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহালিম মিয়া মুঠোফোনে সাংবাদিককে মারধরের বিষয়টি অস্বীকার করেন। এই ঘটনায় কেন্দুয়া উপজেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে প্রশাসন তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।